নমস্কার বন্ধুরা, Donar rannaghar সবাইকে স্বাগত। আশা করছি বৃষ্টির দিনে সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো রসমালাই, একদম মিষ্টি দোকানের মতো নরম তুলতুলে রসমালাই। মাত্র 20 টাকার দুধ দিয়েই তৈরি হয়ে যাবে রসমালাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। রসমালাই করার জন্য দেখুন, তার জন্য এখানে আমি 10 টাকা করে 20 টাকা দুধ কিনে নিয়েছি। এবার এই কাঁচির সাহায্যে দুধগুলো আমি কেটে নেব। গুঁড়ো দুধ ঢেলে নিয়েছি। এবার আমি এই চামচে 2 চামচ ময়দা দিয়ে দেবো। 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার এই বড় চামচের হাফের হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এখানে একটা আমি ডিম নিয়েছি। এবার ডিমটাকে ভেঙে আমি ফাটিয়ে নেব। পুরোটা লাগবে না, কিছুটা থেকেও যেতে পারে। এবার আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি বড় চামচের 1 চামচ ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিয়েছি, আর ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফেটানো ডিমটা আমি অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবো। কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ এরকম চেপে চেপে মাখিয়ে নেবো যাতে রসমালাইটা ভালো ফোলে।
দেখুন আমি একটা খুব সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে দেবো। দেখুন আমি এখানে ডোটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এবার হাতে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার রসমালাইগুলো আমি তৈরি করে নেবো। তার জন্য প্রথমে আমি এরকম লম্বা করে নিচ্ছি। দেখুন একটা লম্বা করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে গোল করে নেব। দেখুন একদম গোল করে নিয়েছি। এবার বাকিগুলো আমি একইভাবে গোল করে নেব। দেখুন আমি এখানে লেচিগুলোকে একদম গোল করে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনানটা জ্বালিয়ে নিয়েছি। এদিকে আমি এক বাটি চিনি নিয়েছি। দেখুন এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। দেখুন চিনিটা গলতে শুরু করে দিয়েছে। ক্যারামেলটা হয়ে গিয়েছে আর খুব সুন্দর লালও হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো দুধ, গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধটা এবার আমি ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধটা দেখুন ফুটছে, আর ওর মধ্যে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। দুধটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
এবার আরও কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দিতে না দিতেই কত সুন্দর ফুলে উঠেছে। আরও কিছুক্ষণ জাল দিলে আরও ফুলে যাবে আর রসমালাইটা আমার তৈরিও হয়ে যাবে। দেখুন রসমালাইটা আমার তৈরি হয়ে গিয়েছে আর দুধটাও একদম গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব।
দেখা।
দেখুন একদম গাঢ় হয়ে গিয়েছে। দেখলেন বন্ধুরা, আমি বাড়িতেই কত সুন্দর করে মাত্র 20 টাকার গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিলাম রসমালাই, একদম নরম তুলতুলে, একদম মিষ্টি দোকানের মতন। আপনারাও এরকম বাড়িতে বানাবেন, দেখবেন সবার খুব পছন্দ হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি সবাইকে শেয়ার করতে ভুলবেন না। এবার আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম, ভেতরটা দেখুন একদম নরম তুলতুলে, খুব সুন্দর খেতে হয়েছে আর খুব সুন্দর স্বাদও হয়েছে। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন, সবার খুব পছন্দ হবে।
হুম।